দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই হ্যাসেল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, রাজশাহী শহরের কালাই রুটি হাঁসের গোস্ত দিয়ে এই খাবার। তো এখানে বিখ্যাত হলো কালাই রুটি আর হাঁসের গোস্ত, রাজহাঁস পাবেন, পাতি হাঁস, এই খাবারগুলো এখান থেকে আমরা সবাই একসাথে খাবো ইনশাল্লাহ। হ্যাসেল খুব সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো। তো যারা কালাইয়ের রুটি এবং হাঁসের গোস্ত দিয়ে খেতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই চলে আসবেন সেই হ্যাসেলে। হ্যাসেল যেটা রাজশাহী অবস্থিত, রাজশাহী আপনার এয়ারপোর্ট রোডের দিকে হ্যাসেল। এদিকে প্রসেস করা হচ্ছে কালাই রুটি এই পাশে। আমাদের সাথে আমাদের এক ছোট ভাই আসছেন, ছোট বাবুদের মতন দোলনায় দোল খাচ্ছে। ঠিক আছে, তো এই ছিল হ্যাসেলের সুন্দর দৃশ্য, মজা করছে আর কি। তো সর্বোপরি সকলের সুস্থ কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।